বিগত 2024 সালে 5ই আগস্টের পূর্বে যে জুলাই-আগস্ট বিপ্লবে যে সকল শহীদদের রক্তের বিনিময়ে, বিশেষ করে সাঈদ, মুগ্ধ, ওয়াসিম, আকরাম, স্বজন, আদিল সহ নাম না জানা অনেক শহীদের রক্তের বিনিময়ে যে আজকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হচ্ছে এবং ফেসিস্ট থেকে বাংলাদেশ মুক্ত হচ্ছে, যাদের রক্তের বিনিময় হয়েছে, যাদের আত্মার বিনিময় হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আজকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আমরা বিএনপি সহ রাজনৈতিক দল এই শহীদদের স্মৃতিকে ধরে রাখার জন্য 36 দিন যে আমরা কর্মসূচি নিয়েছি, সেই কর্মসূচি ধাপে ধাপে পালন করছে। আজকে 19শে জুলাই জেলা প্রশাসন, বাংলাদেশের সরকারের উদ্যোগে প্রত্যেকটি জেলা প্রশাসনে যে যে জেলায় শহীদ হয়েছে তাদের প্রত্যেকের জন্য একটি করে গাছ রোপণ করে তাদের স্মৃতি ধরে রাখার জন্য। তাই নারায়ণগঞ্জ জেলা আজকে 21 জন শহীদের 21টি গাছ রোপণ করা হয়েছে। আমরা আশা করি এই বৃক্ষ যখন বড় হবে এবং এই শহীদদের আত্মার শান্তি পাবে এবং শহীদদের রক্তের বিনিময়ে আজকে যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত এবং ফেসিস্ট মুক্ত হচ্ছে, অতএব আমরা আশা করি আগামী দিনে ফেসিস্ট মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত, দখলদারিত্ব মুক্ত, মাদক মুক্ত একটি সমাজ এবং রাষ্ট্র গড়ে উঠবে। এবং আমরা দলমত নির্বিশেষে আমরা বিএনপি, আমাদের রাজনৈতিক বিএনপি ভারপ্রাপ্ত জননেতা তারেক রহমান বলেছে, গত 16টি বছর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যে অপকর্ম অন্যাচার করছে, সেটা যেন আমাদের দলীয় কোনো নেতা কর্মী না করে বা অন্য কেউ যেন না করে। আমরা যেন একটি নতুন বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিয়ে আমরা যেন বাংলাদেশ 20 কোটি মানুষের মুখে হাসি ফুটাতে পারি। যেদিনকে এটা হবে, সেদিনকে শহীদের আত্মা শান্তি পাবে এবং শহীদরা যে স্বপ্ন নিয়ে যে আত্ম দিয়ে দিয়েছে এবং শহীদ হয়েছে, তখন এটা বাস্তবে রূপান্তরিত হবে এবং তাদের আত্ম শান্তি পাবে। আমরা আশা করি আমরা এই শহীদের রক্তের সাথে কেউই বেইমানি করবো না, তাদের রক্তের বৃথা যেতে হবে। যে বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, এই বৈষম্য যেন পুনরায় না সৃষ্টি হয়, এমন কোনো রাজনৈতিক দলের আচরণ করা উচিত না। অতএব আমরা এখনও দেখতে পাচ্ছি অনেক অনেক জায়গায় বৈষম্য সৃষ্টি হচ্ছে। অতএব এই বৈষম্যের বিরুদ্ধে যেহেতু আন্দোলন হয়েছে, শহীদরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, অতএব এই বৈষম্য যদি পুনরায় আবৃত্তি হয়, তাহলে নতুন বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনে বাধাগ্রস্ত হবে। অতএব আমরা দলমত নির্বিশেষে সরকার সহ প্রতিটি রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল, সবাইকে আমরা আহ্বান করবো, আপনারা এমন কোনো কাজ করবেন না সেটা যেন মানুষের প্রতি বিরূপ ধারণা হয় যে বৈষম্য আবার নতুন করে জাগ্রত হচ্ছে, বৈষম্য সৃষ্টি হচ্ছে। অতএব শহীদদের রক্ত যেন বৃথা না যায়, তাদের আত্মা যেন শান্তি পায়, তার জন্য আমাদের সবাইকে ওই কাজগুলি না করা উচিত। যে কাজ করলে নতুন বাংলাদেশ হবে, সমৃদ্ধশালী বাংলাদেশ হবে, শহীদদের আত্মার শান্তি হবে, আমরা যেন সেই কাজ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, এই